আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করি রাত দুপুরের খাওয়া দাওয়া শেষে বিকালের দিকে একটু বড় পার্কের পাশে গেলাম। আমি যে শহরে থাকি এটাও বড় পার্ক, আরও একটা আছে, তবে এটা যাওয়া হয় না, গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। বেশিরভাগ সময় আমার বাসার নিচেও আমরা বসে আর থাকি রাকিব রে নিয়ে। এখন একটা খেলনা আছে সুন্দর, কত সময় মার সাথে রাকিব খেলা করে আর কত সময় বাবার সাথে। আমিও ভাবলাম যে ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট করি। এই তো তারে কত সময় খেলা দেওয়াই লাগি লইয়া গেছি। তো আর কি, বিদেশের মাটিতে যারাও তখন ঘরের মাঝে বাচ্চারা থাকতো চায় না, তারাও খালি বাইরে খেলাধুলা করতো, বাইরে বাইরে। তো রাকিব আরো একটু বেশিও বাইরে যাইতো, খেলা করতো। এখন দেখুন পার্কের ভিতরের একটা টয়লেট কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। রাকিব কিন্তু প্রস্রাব করবো, তার বাবা প্রস্রাব করাইছেন অলরেডি। আর আমিও পুরো পার্কটা একটু তাদের সাথে শেয়ার করি। তখন দুপুরও কি কি দেয়া খাইলাম, রান্না করলাম, এখন এগুলোও শেয়ার কইরা। মাছের ভর্তা আর মুরগির তরকারি কিছু রইছিল, আর করলা ভাজি, ওগুলোও। আজকে আর বেশি কিছু করছি না। আমাদের ঘরে মাছের ভর্তা থাকলে আর কিছুই দরকার পড়ে না, ভর্তা দিয়েও বালা করে খাওয়া যা খাওয়ায়। তো আর আগে বাবু বেশি পছন্দ করেন মাছের ভর্তা। এই তো ভর্তাগুলা খাওয়ার খুবই মজার, খুবই সুস্বাদু। আসলে ভর্তা করার কোনো প্ল্যান ছিল না, তো আমি একটা ওরকম মাছ দিয়া তরকারি রান্না করছিলাম গত কয়েকদিন আগে। আমি তিন পিস মাছ তুলে রাখিছিলাম ফ্রিজও রাখিবার জন্য, যে বাজা বুজা কইরা দিমনে। এখন ভাবলাম না ভর্তাও করিলাই, তো সে আর ভর্তা খান না জাল, মাংসের তরকারি দিয়ে খাওয়া দাওয়া করিলার করিলার। এখন আমি দেখুন পেঁয়াজগুলারে কুচ কুচ কইরা খাইটা নিয়া এক এক কইরা প্রতিটা আইটেমও আমি কাটাকাটি করে লিয়া, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা আমি এক এক কইরা খাইটা। তবে একটা কথা আছে, আমি আর কোনোদিনও ইলাখান করতাম পারছি না, কারণ হেল্পিং হ্যান্ড নাই ভিডিও। তো আমার প্রিয় সুলতানা আপু একটা টিপস ফলো করলাম, সুলতানা ব্লগস তাইনর একটা টিপস বেশিও আমার ফলো কইরা আজকে ভর্তাটা করলাম। তাইন বা কইলা যেন গড় থাকা খন্তি দিয়াও ভিডিও করা যায়, আমিও ট্রাই করলাম, তো হইছে, তো ভালো লাগলো। তাই জানাই অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে যে আমি দেই আর অনেক মানুষের শিখনি এটা কথা নাই, আমিও আপুদের ভিডিও থেকে অনেক কিছু শিখি। আর আমি অত বড় গৃহিণী নাই, বালা গৃহিণী নাই, কারণ আমি বাংলাদেশেও টিচারই করতাম আর রান্না বান্নার প্রতি আমার ঝুঁক আছিল না। স্কুলে যাইতাম ঠিক সময় মতো, মা রান্না কইরা দিতা, খাওয়া দাওয়া করতাম, আবার ঘরও আইতাম, খাওয়া দাওয়া কইরা বিশ্রাম করতাম, সকালে আবার উঠিয়া স্কুলে যাইতাম। এই এই তো বিদেশের মাটিতে আসার পর তো রান্নার প্রতি আসক্ত হওয়া লাগে, কারণ এখানে তো আর কেউ নাই, হেল্পিং হ্যান্ড নাই। তো পাঁচ বছরের বিদেশের সংসারও রান্না ছাড়া তো আর কোনো কাজ নাই, রান্না, বাচ্চা লালন পালন ওগুলোও করতে আছি মাশাল্লাহ। তো দেখুন রসুন কুচি দিছি একটু সরিষার তেল দিয়া, মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, উঠাই লিছি। এখন মরচর গুঁড়ো দিয়া আর আস্তা মরিচ না বাঙ্গা মরিচ ভাজা কইরা নিয়ে আর কি, তো আর ভালো এগুলা আর বাঙ্গা লাগে না, বাঙ্গা আছে অলরেডি, তো ভাজা করিলেও হয়। এই তো মাছের পুরো ভিডিওটা আমি ফোনতে সাহায্য কইরা নিলাম। আর আমার ও স্ট্যান্ড নাই, বালা মোবাইল নাই, নর্মাল মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করলাম। আর স্ট্যান্ডও কিনে হয় নাই, যদিও ইউটিউবের প্ল্যাটফর্মও বালা কাজ করতাম পারি, ইউটিউবে আমারে সফলতার মুখ দেখায়, তাহলে তাহলেই সব কিছু কিনে হইব ইনশাল্লাহ। তো আমার আফসোস নাই, ওটা কিনতাম পারলাম না, ওটা করতাম পারলাম না, আমি ভিডিও কইরা যাইয়া। এরপরে ওই যারও দেড় বছরের মতো প্রায়, কি আর বলমু আপাদের সাথে ভাইয়াদের সাথে। ইউটিউব এমন এক প্ল্যাটফর্ম, ওভাবে খাটে, ও ওদিকে খাটে ওদিকে গড়ে। এই তো অনেক আপুরও দুঃখ প্রকাশ করেন শুনি, আর তো কিছু করার নাই, বলার নাই, আমারও এক সেম গতি। ও কয়েকদিন সাবস্ক্রাইব কাটে, তো কয়েকদিন আবার ভিউ কাটে, আবার ওয়াচ টাইম কাটে, ওভাবেও দেড় বছর যাবৎ করতে আছি। আর আশা আছে একদিনও হইব মনিটাইজেশন, তো আশা নিয়া কইরার দেখি আশার আলো দেখতাম পাই কিনা, ট্রাই কইরার। তো আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা, নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করে লাইছেন তারা জানাই মনটাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারী করে সবাই দেখবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে নতুন বন্ধু যারা আছেন সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি পুরাতন বন্ধু যারা সাবস্ক্রাইব করে আছেন তারা জানে মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে পুরো ভিডিওটা দেখবা। ভালো লাগলে ভিডিওর কোনো একটা অংশ ও ভালো লাগলে একটা লাইক দিবা, কমেন্ট করবা। আপনারা পাশে থাকলেও সামনে অগ্রসর হওয়া সম্ভব, একা তো কিছু হয় না। একটা প্রবাদ আছে না, এ পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছে মহান, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তো একলা তো কিচ্ছু হয় না, একমাত্র নারীরও কিচ্ছু পারতো না, আর একমাত্র পুরুষরাও কিছু পারতো না। সবরও সমকক্ষ একজন না একজন মানুষ থাকা দরকার। তো ইউটিউবের প্ল্যাটফর্মও আমাদের বন্ধু বান্ধব সবাই থাকার দরকার। একজন যদি একজনের সহযোগিতা করেন তো আর একজনের সহযোগিতা করেন, আপনিও উপকৃত হইবা, এরপরে আমিও উপকৃত হইব, বুঝছেন? একজন আরেকজনের বন্ধুর হাত বাড়াইলে সফলতা অর্জন করা যায়। আর কিছু কিছু আপুরা ভাইয়ারা আছেন কয়দিন ভিডিও দেখেন আবার কয়দিন উদা হয়ে যায়। আমি কিন্তু যারও দেখি একবারে বেল বাটন অন কইরা রাখি, লাইক দেই, কমেন্ট করি, পুরা ভিডিওটা দেখি, বুঝছেন? এটা আমার স্বভাব, আমি কেউরে কমতি করি না। আর লাইক শেয়ার কমেন্ট করতে আমি কৃপণতা করি না, কারণ এটা তো আমার কোনো ক্ষতি নাই। আমি যে একজনকে একটা লাইক দিমু, যার ভিডিওটা দেখি আমি একটা লাইক দেই, একটা কমেন্ট করি, তো এটা তো উপকার, সেওর কোনো ক্ষতিও নাই বা সেওর টাকা পয়সাও কেউ নিয়ে আসেন না। দেখলাম তার উপকার হইল, একটা লাইক দিলাম, একটা কমেন্ট করলাম, একটা শেয়ার যদি পারি করলাম। তো আমি যারও দেখি করি, আমার কয়েকজন আপু আছেন আমি কন্টিনিউ দেখি। একজন আছেন নতুন আইসেন দুবাই ব্লগ, আপুর ভিডিও যদি আমার দেখা থাকেন তে আপুও শুনবা আমার কথাগুলা। দেখি প্রাণের প্রিয় সুলতানা আপু দেখি লন্ডন আছেন, অনেক অনেক ব্লগার সাক্ষাৎ নাফা, তারার প্রথম তাকেও আমার তারা দেখে, আমিও তারার দেখি। তো একজন আরজন রে চাইরা যাইবা না, যেও বা যারার আসন ফ্রেন্ড বন্ধু সবাই পাশে থাকবা। আমার আন্তরিকভাবে অনুরোধ, সবাই সবাই পাশে থাকবা, সবাই সবাই সাপোর্ট করবা, তাহলেও সামনের দিকে অগ্রসর হইতে পারবা। আর কেউ যদি ভিডিও কয়দিন দেখেন আবার কয়দিন চাইরা চললা যান গি, এটা কষ্ট পাই আসলে। সবাই সবার পাশে থাকার চেষ্টা করবা। আরও তো দেখি আইরিনাফুর ব্লগও দেখি আমি অনেক ব্লগ, ভিলেজ আস ভিলেজ লাইফ আসামর একটা ব্লগ দেখি। ওইগুলা বলার নাই, অনেক অনেক ব্লগ আমি দেখি যারও ভালো লাগে, অনেক ব্লগ আমি দেখি, লাইক দেই, কমেন্ট করি, শেয়ার করি। যদিও পারি না, আমি ভিডিওটা অন কইরা রাখি, কাজ করি, একটু একটু দেখি, তারপরে একটা কমেন্ট করি, লাইক দেই। সেও উপকারিত উপকৃত হইল, আমিও উপকৃত হইলাম। তো আশা করি আমার কথাগুলা যদি কেউর কোনো মনকষ্ট হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা আর আমার পাশে থাকবা। পরিশেষে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।